এই সেই দীপ ভাই যে বর্ধমান থেকে আদিযোগীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। Hey guys, welcome back to my another blog. তো আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে যে আমি আর আমার একটা বন্ধু তন্ময়, আজকে আমরা যাব এক লক্ষী পার করে একটা মন্দির আছে। তো ওই মন্দিরটা নাকি সবাই বলে দ্বিতীয় তারাপীঠ নামে বিখ্যাত। তো আমিও অনেক নাম শুনেছি, আর তন্ময় আজকে ভেবেছি যে ওই মন্দিরে আজকে আমরা যাব। তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। চলো বেশি না বকে ব্লগটা শুরু করা যাক।
সবাই লাইক শেয়ার করে দিবেন।
আচ্ছা, thank you, thank you. তো গাইস, আমরা চলে এসেছি দ্বিতীয় তারাপীঠ নামে যে মন্দিরটা বিখ্যাত। তো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমার পেছনে মন্দিরটা। তো আমরা এখন ভেতরে ঢুকবো, তো ভেতরে কি কি আছে না আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো দেখি ভেতরে কি আছে। এই আমার বন্ধু তন্ময়, ঠিক আছে। এনাকে আমি জিজ্ঞেস করবো যে মন্দিরের বিষয় নিয়ে, ঠিক আছে। তো আপনার নাম?
সন্তোষ চক্রবর্তী আছি, পূজারি আছি বা মন্দির কমিটির সদস্য আছি বা মন্দির দেখাশোনার মধ্যেও আছি।
আচ্ছা, তো এই মন্দিরটা উৎপত্তি মানে কিভাবে?
এটা হচ্ছে স্বপ্ন আদেশে মন্দিরটা তৈরি। আমাদের যিনি গুরুদেব আছে ওনাকে মা স্বপ্ন আদেশ দেয়। স্বপ্ন আদেশ দেওয়ার পরে এই তারাপীঠ আদলের এই মায়ের মন্দির তৈরি হয়।
তো দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। জয় মা তারা।
আচ্ছা, জয় মা তারা। তো বলছি
এই মন্দিরটা অ্যাকচুয়ালি এখানের এই আদি মন্দির, এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে জাস্ট 1.5 বছর 2 বছর মতো হচ্ছে। এর আদি মন্দির অনেকদিন আগেকার প্রতিষ্ঠিত। ওই আদি মন্দিরের মায়ের স্বপ্নাদেশে এই মন্দির প্রতিষ্ঠিত।
আদি মন্দিরটা কোথায় আছে ওটা?
আদি মন্দিরটা এই রাস্তার ওদিকে, ওই মানে একটু দূরে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, মানে গ্রামের নামটা কি ওখানে?
এই গ্রামের নাম হচ্ছে পানপাতা। এই আদি মন্দিরের স্বপ্নাদেশে এই মায়ের এই মন্দিরের উৎপত্তি। মা স্বপ্নাদেশ করেছিলেন সাধক যিনি আছেন আমাদের সাধককে, যে এই মন্দির তারাপীঠ আদলে সে মন্দির করার জন্য, যার কারণে এই মন্দিরের প্রতিষ্ঠা। এবারে এই মন্দিরে এবারে ধরুন এবারে আস্তে আস্তে তারা মায়ের মন্দির এই ধারে পাশে কোথাও নেই, তার কারণে এই মন্দিরে আমাদের লোকজন হচ্ছে এবং মা জাগ্রত, মায়ের টানে আসে যেমন তারা।
তো সবাই নাকি এটা দ্বিতীয় তারাপীঠ নামে মানে বলে।
হ্যাঁ, দ্বিতীয় তারাপীঠ ধাম বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারাপীঠের আদলে সেমভাবে তৈরি, তো তার জন্য দ্বিতীয় তারাপীঠ ধাম বলা হয়।
এই মন্দিরটি কত পুরনো?
বয়স মন্দিরের বয়স প্রায় 1.5 বছর, 1.5 বছর একটু বেশি।
হ্যাঁ, মন্দির 1.5 বছর। আচ্ছা, আর প্রতিদিন পুজো পার্বণ কিভাবে হয়? মানে
পুজো পার্বণ হচ্ছে সকালবেলা ভোর 4টেতে মায়ের ব্রহ্মস্নান করানো হয় মাকে, মায়ের আদি যে শিলা যে স্নান করানো হয় সেটা আপনার 4টের সময়। তারপরে মন্দির খুলে দেওয়া হয় এবং সেমভাবে পুজো চলতে থাকে আপনার 12:30 পর্যন্ত।
হুম।
12:30টায় মন্দির বন্ধ হয়ে যায়। তারপরে খাওয়ানো মানে মায়ের অন্নভোগ দেওয়া শুরু হয়, 1টাতে মায়ের অন্নভোগ হয়। 12:30 থেকে আপনার 1টা, 12:30 থেকে 2:15 অবধি মন্দির বন্ধ থাকে। ওই সময় অন্ন সেবা হয় এবং সেই যারা সেবা নেয় তারা এখানে মন্দিরের ব্যবস্থা আছে সেই হিসেবে সেবা নেয় এবং তারপরে মন্দির খুলে দেয় এবং 5:30টায় মন্দির বন্ধ হয়, 6টা থেকে আরতি চালু হয় আবার।
বছরের কোন কোন উৎসব এখানে সবচেয়ে বড়, মানে বড়ভাবে অনুষ্ঠান কিংবা পালন করা হয়?
সব থেকে বড়োভাবে অনুষ্ঠিত হয় বলতে কৌশিকী অমাবস্যা সব থেকে বড় অনুষ্ঠান, যেহেতু তারাপীঠ তারামা।
হুম।
তারপরে ওখানে ফলহারিণী অমাবস্যা আছে। তারপরে আমাদের এই মন্দিরের প্রতিষ্ঠাতা 9ই ফাল্গুন মেন, এই মন্দির যখন প্রতিষ্ঠা হয়েছে সেই সময় সেই দিন অনুষ্ঠান হয় এবং সমস্ত অনুষ্ঠানই লেগে থাকে মন্দির তো।
অনেক অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ, চন্দন চক্রবর্তী, দোকানের নাম মায়ের আঁচল।
আপনার নামটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে বসছেন, মানে দোকান নিয়ে এখানে?
মন্দির যতদিনকার মন্দির সেম মন্দির যেদিন প্রতিষ্ঠা হয়েছে 9ই ফাল্গুন, আমার দোকান খুলেছি 8।
আচ্ছা আচ্ছা। দাদা আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে রাহুল পান্ডা, দ্বিতীয় তারাপীঠ মন্দিরের পূজারী।
রাহুল পান্না, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, ওনার মানে বড় ছেলে।
যিনি মাকে পেয়েছেন, আমি বাবার বড় ছেলে। বড় ছেলে।
আর আপনার বাবার কোনো ছবি আছে, মানে যিনি এই ঠাকুরটাকে পেয়েছেন?
হ্যাঁ, এই দেখুন, এই ছবি আছে বাবা।
আচ্ছা, এই সেই যাবো কাকুর দোকানে।
এনার মায়ের ওখানে আদি মন্দির আছে, বুঝতে পারছেন তো?
কাকু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথা কোথা থেকে এখানে মানুষজন আসে পুজো দিতে?
এখানে এই তারা মায়ের মন্দিরে লোক আছে আপনার তারকেশ্বর, কলকাতা, তারপরে আপনার হচ্ছে বন্দর, খানাকুল, তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ অনেক। ঠিক আছে।
ধন্যবাদ।
এই মোমবাতিটা কি ওপরে জ্বালাতে হবে ওটা?
হ্যাঁ।
তো গাইস আমি এখন মন্দিরের ওপরে আছি। তো মন্দিরের ওপর থেকে তোমরা ভিউটা একবার দেখে নাও। এদিকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি ওপর থেকে কীরকম দেখা যায়। এখানে যারা এসছে তাদেরকে একটু জিজ্ঞেস করব যে এখানে। তো গাইস এখানে ছোট ছোট আমার ভাইরা এখানে আছে, ঠিক আছে, এখানে মন্দিরে পুজো দিতে এসছে। তো ভাইদের সাথে একটু কথা বলবো। এরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব পর্যন্ত করে দিয়েছে আর ফেসবুকেও ফলো করে দিয়েছে। তো ভাইরা সব কেমন আছে? সব ভাই আমাকে সাপোর্ট করবে তো তোমরা?
ভালো আছি।
আচ্ছা, ভাইরা আমার সাথে আছে। তো এই ভাইটা খুবই হ্যান্ডসাম আছে, ঠিক আছে। ভাই তোমার কি নাম এটা?
সুরজিৎ সর্দার।
আচ্ছা আচ্ছা, তোমার?
অনিমেষ রায়।
এই ভাইটা খুবই লাজুক মনে হচ্ছে একটু, ঠিক আছে। তো ভাই তোমার কি নাম?
আমার নাম দেবদূত সর্দার।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও লাইক শেয়ার করবে তো? তো গাইস এখানে যারা পুজো দেখতে এসছে তাদেরকে কিছু কথা জিজ্ঞেস করবো, কোথা থেকে এসছে না আসছে, ঠিক আছে। তো এদের মধ্যে এখানে একজন দাঁড়িয়ে আছেন। দিদি আপনি কোথা থেকে এসেছেন এখানে পুজো দিতে?
আরামবাগ বড়ডোঙ্গল থেকে।
আরামবাগ?
বড়ডোঙ্গল থেকে।
আচ্ছা, আপনি একাই এসেছেন না ফ্যামিলির সাথে?
একা এসেছি।
আচ্ছা ঠিক আছে, thank you, ধন্যবাদ অনেক।
Welcome.
তো এখানে দুজনকে আমি জিজ্ঞেস করে নেবো, আরও এখানে আছে যারা পুজো দিতে এসছে। তো একটু কথা ছিল আপনার সাথে, ঠিক আছে। তো আপনি কোথা থেকে এসেছেন এখানে পুজো দিতে?
আমি আরামবাগ।
আরামবাগ। তো কি নাম আপনার?
আমার নাম সাথী পণ্ডিত।
কেউ এসছে না আপনি একাই এসেছেন?
আমার সাথে আমার ফ্যামিলির লোকজন সবাই।
এখান থেকে কত দূর আপনাদের, মানে বাড়ি এখান থেকে?
অনেক দূর, 3-4 ঘন্টা প্রায়।
অনেক, 3-4 ঘন্টা, বাপরে। ঠিক আছে, thank you. চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। জয়দেব ব্লগার নামে আছে ইউটিউবে। এসছেন মাসিমা
আমরা আরামবাগ।
আরামবাগ থেকে? কখন এসছেন?
আমরা এসেছি 10টা।
তো ভাই হঠাৎ করে দীপ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
আচ্ছা।
তো এই সেই দীপ ভাই যে সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে। তো এখানে ছবি তোলার জন্য পুরো একদম ভিড় জমে গেছে। আমি একদম লাইনই পাচ্ছিলাম না। তো অবশেষে আমিও একটা সেলফি তুলেই ফেললাম।
তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর পেজটা একটু ফলো করে দেবেন। তো দেখা যাচ্ছে পরের ভিডিওতে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।